দেশের স্বার্থে, দশের স্বার্থে শিক্ষা সম্প্রসারণে আজ থেকে ২৬ বছর আগে আরিফ মাহমুদের উদ্যোগে এই কলেজটি নির্মাণ করা হয়। অর্থাৎ ১৯৯৮ সালে এই কলেজটি নির্মাণ করা হয়। এই কলেজটি আরিফ মাহমুদের নাম অনুসারে নাম দেওয়া হয় আরিফ মাহমুদ ডিগ্রি কলেজ। এই সুন্দর মহাবিদ্যালয়টি বরিশাল জেলার মুলাদী উপজেলার পেদারহাট বন্দরে অবস্থিত। কলেজের এক পাশে পেদারহাট বাজার এবং অপর পাশে হচ্ছে পেদারহাট অহিদিয়া মাধ্যমিক বিদ্যালয়। এই মহাবিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা অত্যন্ত প্রাণবদ্ধকর। আপনারা জেনে খুবই আনন্দিত হইবেন, বিগত বছরের পাশের হার বিবেচনা করে এই কলেজটির বর্তমান পাশের হার ৯০%।
এই মহাবিদ্যালয়টি সাফল্যভাবে সুদীর্ঘ পথ অতিক্রমের পিছনে রয়েছে স্বার্থহীন মানুষের অতুলনীয় অবদান।
স্বার্থহীন মানুষের অক্লান্ত পরিশ্রমের ফলে কাজীরচর ইউনিয়নে নির্মাণ হয়েছে সোনা তৈরির কারিগর।
সর্বোপরি বলা যায়, এটি একটি রাজনীতিমুক্ত, শিক্ষাভুক্ত, অসাম্প্রদায়িক ক্যাম্পাস।
পারিপার্শ্বিক পরিবেশের কথা বলতে গেলে এক কথায় অসাধারণ চারপাশের পরিবেশ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি Shakib Robiul আপনাদের সাথে। আপনার যদি কোনো পুরনো স্মৃতি এই ক্যাম্পাসে জড়িয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।